একটা
We are a family, we Western family.
দেখুন,
এখানে কোনো রকম কোনো গল্প নেই। এটা এই ভালোবাসাটুকু আছে বলে, জোরটুকু আছে বলে এখনো দাঁড়িয়ে আছে মাথা তুলে।
এবার আমার কথা শুনুন, আমি কেন এসেছি সেটা শুনুন। কথাটা হচ্ছে আমি 18 বছর এই লাইনে কাজ করছি, ঠিক আছে? আর ক্রুয়েলটি, যথেষ্ট ক্রুয়েলটি হয়, ঠিক আছে? নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে এই মহিলা কাঁদছে আমার কাছে যে মানে আমার স্বামীকে প্রায় ঘুষি মারছে, নাম্বার 1। নাম্বার 2, আমার মেয়ে যখন হাঁটছে, হ্যাঁ, কুকুরটা নিয়ে, তখন ওপর থেকে থ্রেট করছে চকলেট বম তোমাদের উপর গায়ে দিয়ে দেবো।
আমরা ছিলাম ওখানে,
নাম্বার 2।
না, এখানে দাঁড়িয়ে
আপনি আমাকে বলুন কি কারণ কি হতে পারে?
What leads to that? কি কারণ হতে পারে?
We are respectable people with children in our homes. ওনার কাছে কি প্রুফটা আছে যে
দেবব্রত মুখার্জি বলেছে এখান দিয়ে হাঁটলে বাজি ছড়বো,
ওকে যে চড় মারা হচ্ছে এই ইস্যুটা তো প্রমাণ তো পাঠিয়েছে,
বাজি ছড়বো বলেছে।
তাহলে আমরা আমাদের সিসিটিভিটা দেখাই যে ওরা
চাইছি দেখতে, আমরা বলছে তা বন্ধ আছে। কালকে আমরা কালকের ইনসিডেন্টটা জানতে চাইছি। আমরা আগে আগে আপনারা
আমি এখানে পাচ্ছিলাম না।
গতকাল কি হয়েছে?
দাঁড়াতে আমার
আমার নামগুলো একটু চাই। ওই যে আমায় তুমি দিয়েছিলে হোয়াটসঅ্যাপে।
এবং দীর্ঘদিনের মেম্বার এবং রিনিউয়াল দেবশ্রী রায় ফাউন্ডেশনের রিনিউয়াল করা এটা রয়েছে আমার কাছে, 3 মাস আগে রিনিউয়াল করেছে, দীর্ঘদিন ধরে রয়েছে দেবশ্রী রায় ফাউন্ডেশনের মেম্বার।
আমি কিন্তু ডক্টর রয়েরই আছে। কমপ্লেনে নাম দেওয়া আছে না?
কমপ্লেনে তিনজনের নাম আছে, আর দিইনি।
আর আমরা অনেকের নাম আমরা চিনিও না। And
These three people are creating problem, right?
No, not only that.
There are a few others.
In totality, this complex, there are 10, 12.
there may be 10 or
But there are 50 who love my dog also. যারা একটু আদর করে, কিন্তু এখানে আরো পেটস আছে।
মানে
না, আমাকে বাজি ছুঁড়ে মারবো যদি আমি এখান দিয়ে হাঁটি কি না। আমি বলেছি যে এখানে প্রচন্ড রোদ,
আমার মাইগ্রেন আছে, আমার কুকুরের পা পুড়ে যাবে।
আমরা prevention of cruelty to animals অ্যাক্টেও আমরা সেকশন লজ করেছি, অ্যাজ পার ল ম্যাডাম যেটা হবে।
আর এই রাস্তা দিয়ে ওদের রুল হচ্ছে, আগে বলেছিল এখান দিয়ে যাবে।
আমাদের লয়ারটা কে জানো? ওনাকে বলো সব রুলস গুলো দিতে।
যে রুলস বলছি, আমাদের ওনাদের যেটা একটা সোসাইটির যে রুলসটা আছে ওটা আপনারা
Tell him to give the rules.
ওগুলো আমাদেরকে provide করে দিন।
জোগাড় করুন, ঠিক আছে?
দেবো।
ওটার বেসিসে আমরা দেখবো কি করা আছে না আছে।
আমরা সেটাকে
কমিটি থেকেই পেয়ে যাবে।
আচ্ছা, একটা কথা বলি, যখন নেবাররা আছে, রুলস ওকে, একটা উনি একটা ডগকে কিভাবে ট্রিটমেন্ট করছেন না শিশু হিসেবে, She treats the dog as a child of her own. যেমন ও মেয়ে তেমন বাচ্চাটাও ওর ছেলে। তো সেইখানে যদি এখান থেকে এটুকু ঘোরায়, অন্যায়টা কি করছে? আর সে বলছেন যদি শুশুপটি করে আমরা সঙ্গে সঙ্গে পরিষ্কার করছি। So what is their problem?
আমরা করাই না।
আজকে যদি একটা সাপ যায়, একটা ব্যাঙ যায়, তো সেখানে বলবে আপনি সাপটা তুলে ফেলে দিন। হ্যাঁ, যেহেতু সে বাচ্চার মতো মানুষ করছে, সেহেতু তাকে এক্ষুনি সরাতে হবে কুকুরটাকে। পারমিশন নেই এখান দিয়ে হাঁটার। মানে what kind of rule is this? I don't know. And who is doing that? কে করছে এটা?
আসা মাত্র অ্যানিমাল ওয়েলফেয়ার বোর্ডের
মানে ভদ্রমহিলা কাঁদছেন আমার কাছে।
নিত্যদিন হিউমিলেশন, নিত্যদিন। ভাবলাম কোথায় এলাম। এখানে যখন বাড়ি দেখতে আসি, আমাদের বলেছিল you have a dog, then you are going to get a very hard time. একটা 70-75 বছরের লোক, আমাকে মেয়ে রোজ দোষে, তুমি কেন কিনলে এখানে?
তাহলে কোনো যদি বাচ্চা থাকে হাঁটলে you throw stone. যদি বাচ্চাকে এখানে বাচ্চাও হাঁটানো যাবে না কিন্তু।
সেটা কি আমাদের শিক্ষা?
আমাদের এটাই করতে হবে।
এর জন্য কোনো এমপ্যাথি দরকারই নেই।
না না, শিক্ষা মানুষ না শিক্ষা দীক্ষা ভুলে গেছে। ফ্ল্যাট কিনলে ভদ্রলোক হওয়া যায় না।
এক্ষুনি কে বলছিল এখানে তোমাকে?
এখানে আমি একটা বড় ফ্ল্যাট কিনলাম বলে ভদ্রলোক হওয়া যায় না।
কে বললো বলুন? উনি আছেন এখানে? উনি কোনজন ভদ্রলোক?
একটা আমি ফ্ল্যাট অ্যাকোয়ার করলাম বলে আমি ভদ্রলোক হয়ে গেলাম না।
এক্ষুনি যাও ওদিকে, যাও, যাও ওদিকে যাও।
যাও আমি বলিনি, সবসময় আমি কিন্তু আপনি বলে
সাংঘাতিক সম্মান দিয়েছেন। আচ্ছা যান ওদিকে যান, আপনি খুব রেসপেক্ট দিয়েছেন।
আচ্ছা একটা বাচ্চা এখানে, একটা বাচ্চাকে হাঁটার, আমি আসবো প্রোটেস্ট করতে।
আমি একটু কথা বলবো?
বলুন বলুন।
প্রেসিডেন্ট একজন। ব্যাপারটা হচ্ছে আমরা 20 বছরের এই সংস্থাটা, আপনি দেখুন কত সংস্থা। আমি শেষ করিনি।
হ্যাঁ,
আমার পেট রয়েছে, আমি pet lover, you are pet lover.
Okay fine.
আমি বিদেশেও আমি থাকি, সেখানে আমার পেট আছে। ওকে, কারণ ভালোবাসার কারণ স্বাভাবিক, আমার প্রত্যেকের ভালোবাসা। শেষ করি।
বহুবার ফোন করেছি,
আমাদের 20 বছরের এই সংস্থাটা আপনি আপনি একটু দেখে নিন।
জানেন না,
দাঁড়ান, শুনুন, আমি বলে দিই,
আমি
শুনুন, আমি একটু বলে দিই। আপনি একটু আমাদের অ্যাসোসিয়েশন অফিসে আসুন, 20 বছরে আমাদের অ্যাচিভমেন্ট একটু দেখে নিন। আপনি বললেন যে এখানে এত কিনে এলে ভদ্রলোক হওয়া নয়, সেটা আমি মানলাম। ভদ্রলোকের স্ট্যান্ডার্ডটাকে আমি সত্যিই জানি, কিন্তু ইনি এসেছেন আমাদের এখানে। শেষ করিনি, ইনি এসেছেন তো 5 মাস 6 মাস এসেছেন। আপনি বলুন, খোঁজ নিয়ে দেখুন, আমরা স্বাগতম বলি, স্বাগতম আমাদের
ছেড়ে দিন, তার আগে
সেটাই আমাদের ভালোবাসা, সেটাই আমাদের ভালোবাসা। কেন করবো? আপনি আসুন, আমাদের একটু অনুরোধ আছে, আমাদের অ্যাসোসিয়েশন অফিসে আসুন, 20 বছর আমাদের অ্যাচিভমেন্টটা দেখবেন।
ম্যাডাম
শুনুন, I am not here to see your achievement, okay?
তাহলে আপনি একটা ছোট্ট ইনসিডেন্ট নিয়ে আপনি কেন বলছেন?
Of course I will. Of course I am
One side দেখছেন, আপনি আমাদের দিকটা দেখছেন না।
ছোট ব্যাপার নয়।
একদম ছোট ব্যাপার না, বিশাল বড় ব্যাপার।
ছোট ব্যাপার।
আমি বলছি এটা বিশাল বড় ব্যাপার।
বলছেন এখানে মারবো, মেরে একটা কথা বললে মারবো। অসভ্য।
এটা ভদ্রলোকের কাজ।
এটা করা উচিত নয়, আমি মানছি তো। আমি মানছি, এটা উচিত নয়।
আপনি আবার বলছেন ভদ্রলোকের কথা, একটা মারবো।
না, না, এটা
চক চক
সেটা হতে পারে।
উনি আমাকে যেটা বলেছে তার এগেনস্টে হয়েছে।
একটা চকলেট।
না না, উনি আমাকে চিৎকার করে আঙুল তুলেছে, আমি আর করবো না, আস্তে করুন, কথা বলুন।
হতে পারে,
এটা তো হতেই পারে। এটা তো মানে উনি আমার উপর চিৎকার করছে, আমি ওনার সঙ্গে চিৎকার করছি।
একদম হতে পারে না, একদম হতে পারে না।
রাস্তায় আমি তো সেটা ন্যায্য বলছি না তো কখনোই।
আজকে বলছে বোম ছুঁড়ে মারবো একটা বাচ্চা মেয়েকে।
ন্যায্য
ম্যাডাম, একটা
এইটা এই ঘটনা আমি এক মিনিট বলছি। এনাদের সাথে এই ধরনের ঘটনা গত 5-6 মাসে অন্তত 12 থেকে 15 বার হয়েছে। আমরা রেসিডেন্ট কানেক্টে নিয়ে বসে আলোচনা করেছি, এক্সিকিউটিভ কমিটি থেকে নিয়ে বসে আলোচনা করেছি।
তা সত্ত্বেও হয়নি, তাই তো?
না, তা সত্ত্বেও they have not corrected.
Why are we explaining to anyone?
We are not.
Why are we explaining to anyone?
উনি এসেছেন ক্রুয়েলটি অফ অ্যানিমালস।
বলছেন এখানে ভদ্রলোক থাকে না, কারণ বড় ফ্ল্যাট কিনলেই ভদ্রলোক হওয়া যায় না।
এই বিহেভিয়ার
আমি সোজা ঘোরার কথা না তো। আপনি কি বললেন? ফ্ল্যাট কিনলেই ভদ্রলোক হওয়া যায় না, বড় ফ্ল্যাট কিনলেই। তার মানে এখানে বড় বড় ফ্ল্যাট কিনেছে যারা, তারা কেউ ভদ্রলোক নয়।
যে বা যারা অ্যাবিউজ করছে, যে বা যারা অ্যাবিউজ করছে,
Association is representing 360।
এখানে আরো ডগ আছে তো, আরো ডগ আছে এখানে, অনেক বাড়িতে আছে, অনেক বাড়িতে ডগ আছে, কারুর সঙ্গে কোনো সমস্যা হয় না।
যে বা যারা অ্যাগ্রেসিভ মানে যেভাবে তেড়ে আসছেন সবাই, আমার লিটারেলি আমি কিন্তু এই ধরনের ব্যবহার কোথাও পাইনি। তো এটা খুব অ্যালার্মিং আমার মনে হচ্ছে। মানুষ যেভাবে রেস্টলেস হয়ে যাচ্ছে এবং সব একজোট হয়ে কর্নার করার চেষ্টা করছে। হ্যাঁ, কথাটা তো অন্যভাবেও বলা যায়। এবং বলছে who has invited you? আমাকে কেউ ইনভাইট করে না। আমি যখন শুনি অবলা প্রাণীদের টর্চার হচ্ছে, আমাকে ইনভাইট করতে হয় না। Being a animal activist, I run a animal welfare, আমাকে আসতেই হবে। যেখানে আমাকে কমপ্লেন শুনবো আমাকে আসতেই হবে। তো it is absolutely legal. Adrija আমার ফাউন্ডেশনের মেম্বার, ও যখন আমায় ফার্স্ট বলে যে একটা রিট্রিভার ডগ, হ্যাঁ, বেচারা খুব শান্তশিষ্ট, তো তাকে ঘোরাতে গিয়ে অনেক প্রবলেম ফেস করছে এবং ও যখন ইউরিন করছে জলও ঢেলে দিচ্ছে ওদের কথা মতো করছে, তাতেও নাকি অনেক প্রবলেম আসছে। যখন শুনলাম যে ওকে মানে মারতে গেছে, তখন একটু আমার মনে হয়েছে যে আমার ওর পাশে দাঁড়ানো উচিত, আমি ডাইরেক্ট এসেছি। তো আসার পর অনেকই মন্তব্য শুনেছি এখানে যে আপনাকে ইনভাইট কে করেছে, কেন এসছেন, এটা আমাদের পারিবারিক ম্যাটার। পারিবারিক ম্যাটার থেকে হচ্ছে এই যে অবলা প্রাণী, সে তো আর মানুষ নয়। তো এরা তো নিয়মিত বলছে যে যখনই ইউরিনেট করছে বা মানে পটি করছে সঙ্গে সঙ্গে তারা পরিষ্কার করছে। তা সত্ত্বেও আমি জানি না কেন এত প্রবলেম ফেস হচ্ছে। এবং আমার যেটা মনে হচ্ছে যে ও যে বললো যে আমাকে মারতে এসছে, বা ওর বাবা খুব একটা সুস্থ নয়, বাইপাস সার্জারি হয়েছে, is a doctor. তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে এই ফ্যামিলির পাশে একটু আমি দাঁড়িয়ে এই প্রবলেমটাকে সলভ যাতে করতে পারি। তো সেখানে ওরা একটা বোধহয় এফআইআর করেছে, কমপ্লেন করেছে, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না, এই জন্য বুঝতে পারছি না কারণ এখানে এত বড় কটা ফ্ল্যাটস আছে, 360খানা ফ্ল্যাট আছে, কিন্তু কোনো CC camera is not working. তো আমি যদি সিসি ক্যামেরাটা চলতো তাহলে হয়তো আমরা যথেষ্ট এভিডেন্স পেতাম, কিন্তু সেক্ষেত্রে আমরা সেই এভিডেন্সটা পাইনি। তবে আমি ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে যেভাবে ইনসাল্ট করা হয়েছে, বলছে আপনি একজন অভিনেত্রী, আপনি কেন এখানে এসেছেন? তো আমি বলেছি আমি শুধু অভিনেত্রী নয়, আমি লাস্ট 18-19 ইয়ার্স আমি অ্যানিম্যাল ওয়েলফেয়ার করি এবং কোনো যদি শুনি ওদের প্রতি অন্যায় হচ্ছে বা টর্চার হচ্ছে আমি কিন্তু দৌড়ে আসি। এটা ইনভিটেশনের ব্যাপার নয়। বলছে আপনাকে কে ইনভাইট করেছে? হ্যাঁ, তো কথা হচ্ছে যে এইসব কথা আমি খুব শুনতে অভ্যস্ত নই, যদিও অদ্রিজা আমাকে বলেছে। তো আমি একটা জিনিস একটু স্ট্রেঞ্জ লেগেছে যে এতগুলো ফ্ল্যাটস আছে, ধরুন এই কুকুরের ব্যাপারটা হয়তো ধরা পড়লো না, কে অ্যাবিউজ করছে বা কে থাপড় মারতে এসছে ওকে বা কে থ্রেট করছে, কিন্তু একটা যদি ডাকাত ঢোকে, কেউ যদি মার্ডার করতে ঢোকে, যদি সিসি ক্যামেরা ওয়ার্ক না করে, তাহলে এখানকার সেফটি কি, সিকিউরিটি কি, সেটা কিন্তু আমার প্রশ্ন জাগছে এই কমপ্লেক্সের উদ্দেশ্যে। তো আমি এখন যাচ্ছি এখান থেকে, অদ্রিজাকে বলেছি প্লিজ যে এভিডেন্সগুলো, মানে যা যা বলেছো তুমি, ফার্দার যদি কোনো এ ধরনের ঘটনা ঘটে তুমি প্লিজ এভিডেন্সগুলো রাখবে, যাতে আমরা এই অবলা প্রাণীর পাশে থাকতে পারি এবং লড়তে পারি। একটা কথা বলতে ভুলে গেছি যে ওরা বারবার একটা জিনিস মেনশন করছিল যে অদ্রিজা নাকি মন্দিরের সামনে দিয়ে ঘোরায়, হ্যাঁ ওরা নাকি কালী পুজো করে সেখান দিয়ে ঘোরায়, কিন্তু আমরা পশুপ্রেমী হিসেবে মানি যে কুকুর হচ্ছে মহাকালের দূত। এবং আরেকটা জিনিস আমি বারবার মানি, আমাদের যত দেবদেবী আছে তাদের বাহন কিন্তু পশু, অ্যানিমাল। হ্যাঁ, প্রত্যেকটা দেবদেবীর কিন্তু পশু হচ্ছে বাহন। তো সেখানে মহাকালের দূত হচ্ছে আমাদের কুকুর। তো সেখানে শিব মন্দিরের সামনে ও গেলে যদি পাপ হয়ে যায়, তাহলে এরম পাপ তো সকলেরই করা উচিত, কারণ শিবের তো প্রিয় জিনিস হচ্ছে কুকুর, তারাই হচ্ছে দূত। এবং ওরা মানে সামনেটা দেখতে পারে, পেছনটা দেখতে পারে, এবং ওরা খারাপ জিনিসটা অ্যাবজর্ব করে, বেড়াল বড় কুকুর বড়। কিন্তু এর প্রত্যেকজন যারা এখানে মেম্বার সবাই বলছে মন্দিরের সামনে দিয়ে যাবে কেন? আমরা কি বলি, স্বামীজি কি বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবা হচ্ছে শিব সেবা। তো এইখানে আমি একটু স্ট্রেঞ্জ লেগেছে, এখানকার ফ্ল্যাটের সবাই বলছে যে মন্দিরের সামনে নিয়ে যাবে কেন? তো মানে ঠাকুর কি শুধু মানুষের জন্যে, পশুর জন্যে নয়, প্রকৃতির জন্যে নয়, পাখির জন্যে নয়? আমার ঈশ্বর যেমন মানুষ পাঠিয়েছে, ঈশ্বর কিন্তু পাখিও পাঠিয়েছে, পশুও পাঠিয়েছে এবং প্রকৃতিও পাঠিয়েছে। একজনকে ছেড়ে একজন কেউ থাকতে পারে না। কিন্তু এই ধরনের মন্তব্য যারা ক্যারি করে, আমার তো কোয়েশ্চেন মার্ক আছে তারা কিভাবে এই পোষ্যদের দেখেন।